হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে স্পেশাল ব্রেকফাস্ট বানানা প্যানকেক। ভীষণ নরম, সুস্বাদু আর সুগন্ধে ভরপুর। তৈরি করা যায় মিনিটের মধ্যে। সকালে চা বা কফির সাথে কিন্তু দারুণভাবে এটা জমে যাবে।
আমি নিয়ে নিয়েছি দুটো পাকা কলা, নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, এক কাপ দুধ, আর নিয়ে নিয়েছি দুটো ডিম, নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ বাটার, নিয়ে নিয়েছি বেকিং সোডা এক্সট্র্যাক্ট, এক টেবিল চামচ পাউডার সুগার। এরপরে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আমি প্রথমে ময়দাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চিনি, এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা। এইবারে এই সব কিছু আমি ভালো করে মিক্স করে রেখে দেবো। এবারে আমি একটা প্লেটে পাকা কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি ফর্ক দিয়ে ভালো করে কলাগুলোকে ম্যাশ করে নেব। আমি ম্যাশ করে সাইডে রেখে দিলাম। এবারে আমি ছোট আর একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। আমি তাতে দুধটা ঢেলে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে বাটার, আর দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। এবারে আমি যে কলাগুলো ম্যাশ করে রেখেছিলাম সেই কলাগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এক্সট্র্যাক্ট। এবারে সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নেব। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারি। তো আমি মিক্স করে নিয়েছি। এবারে আমি যে ময়দাটা মিক্স করে রেখেছিলাম সেই ময়দার মধ্যে আমি দুধ আর কলার মিশ্রণটা দিয়ে দিলাম। এবারে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তো সব কিছুকে ভালো করে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। বেশ একটা স্মুথ ব্যাটার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানে আমি অল্প করে এক চা চামচ আমি তেল দিলাম। তারপরে আমি তেলটাকে ভালোভাবে ফ্রাইং প্যানে ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি একটা স্পুনের সাহায্যে ব্যাটার ফ্রাইং প্যানের উপর দিয়ে দিচ্ছি প্যানকেক তৈরি করার জন্য। আমি আরও একটা একই সাথে দিয়ে দিলাম। এবারে আমি এটা দু মিনিটের জন্য হতে দেবো। তো কিছুক্ষণ পরে এর মধ্যে সুন্দর একটা বাবল তৈরি হয়ে যাবে। দুটো প্যানকেকেই কিন্তু আমার বেশ বাবল তৈরি হয়ে গেছে। তো দু মিনিট পরে আমি এটাকে এবার উল্টে দেব। এ পিঠটাও আমি দু মিনিট হওয়ার জন্য ওয়েট করব।
তো দু পিটি আমি দু মিনিট করে সেঁকে নিয়েছি, আমার কিন্তু প্যানকেক রেডি। আমি কিন্তু দুটো প্যানকেকই তুলে নিলাম।
তো একইভাবে আমি সবকটা প্যানকেক রেডি করে নিলাম।
এবারে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি আর সব প্যানকেকগুলো একে একে আমি সাজাচ্ছি। এবারে আমি আরও একটা কলা কেটে নিয়েছি পিস পিস করে। এবারে আমি প্যানকেকের ওপর একটু ডেকোরেশন করে দিচ্ছি।
এতে বাচ্চা বড় সকলেরই দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই।
আর আমি আখরোট নিয়ে নিয়েছি, আখরোটটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর ওপরে আমি কিছু আখরোটও আমি দিয়ে দিচ্ছি এর সাথে।
এরপরে একদম শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম মধু। তাহলে কম সময়ে দারুণ টেস্টি এই রেসিপিটা আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিতে পারি ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।